Hello and welcome everyone. প্রকাশিত হলো railway group D recruitment notification twenty twenty five আট forward slash two zero two four, এটা হচ্ছে নোটিফিকেশনের নাম্বার। এবং এই ভিডিওতে আমি সমস্ত খুঁটিনাটি বিষয় আলোচনা করব, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। সিলেবাস, এক্সাম প্যাটার্ন, কোন ব্যাচ কিভাবে পড়লে তুমি এই এক্সামটি ক্র্যাক করতে পারবে সে বিষয়ে সিলেবাস, এক্সাম প্যাটার্ন সবই নিয়ে আলোচনা করব। So watch till the end এবং শেষ পর্যন্ত দেখবে যাতে তোমার অন্য আর কোনো ভিডিও না দেখার প্রয়োজন হয়।
একদমই তাই, আমরা বহু প্রতীক্ষিত একটা নোটিফিকেশন চলে এসেছে, তোমরা ডিটেল নোটিফিকেশনটা দেখে নাও। আলামিন স্যার আলোচনা করছে, ম্যাথস যে বিষয়টা থাকবে আমি সেটা নিয়ে তোমাদের সঙ্গে ডিসকাস করব।
ওকে প্রিয় ছাত্রছাত্রীরা, দেখো রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড আরআরবির যে বিভিন্ন জোন আছে সমস্ত জায়গাতেই নোটিফিকেশনটা অ্যাভেলেবেল করা হয়েছে। রেলওয়ে রিক্রুটমেন্টের এই যে নোটিফিকেশনটা অনেক বছর পর আসছে, তাই অনেকে অপেক্ষা করেছিলেন। দেখো সবার প্রথম ইম্পর্টেন্ট ডেট দেখো যে রেলওয়ে ইন্ডিকেটিভ যে নোটিফিকেশন দিয়েছিল বা রেলওয়ে ক্যালেন্ডারও রিলিজ করেছিল, আঠাশ বারো দু হাজার চব্বিশ রেলের ইন্ডিকেটিভ নোটিফিকেশন এসেছে। ডেট অফ পাবলিকেশন বাইশ এক আজকেই, এবং ফর্ম ফিল আপ কবে থেকে শুরু যেমনটা তারা জানিয়েছিল তেইশে জানুয়ারি থেকে। তো এক্স্যাক্টলি তাই তেইশে জানুয়ারি অর্থাৎ আগামী কাল থেকে তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং লাস্ট ডেট কবে থাকছে বাইশ দুই দু হাজার পঁচিশ, এটি থাকছে তোমাদের লাস্ট ডেট। অর্থাৎ তেইশ এক থেকে তেইশ এক থেকে বাইশ দুই এই সময়ের মধ্যেই অনলাইনে তোমাদেরকে আবেদন বা ফর্ম পূরণ করতে হবে। লাস্ট ডেট কিন্তু বা closing date for time for online submission যেটা বাইশ দুই দু হাজার চব্বিশ, এই ডেটটা কিন্তু মাথায় রেখে দেবে ইম্পর্টেন্ট তারিখের মধ্যে। এরপরে দেখো রেলওয়ে যে group d রিক্রুটমেন্ট হবে তোমাদের বেসিক্যালি এটা হচ্ছে লেভেল ওয়ান পোস্টের জন্য সেভেন সিপিসি পে ম্যাট্রিক্সে ইনিশিয়াল পে আঠারো হাজার বলা হচ্ছে। মেডিকেল স্ট্যান্ডার্ড অ্যানেক্সার এতে দেওয়া রয়েছে। এজ লিমিট এক আট এক এক দু হাজার পঁচিশের হিসাবে, এটা কিন্তু একটা ভালো বিষয়। এজের ক্যালকুলেশনটা হবে পহেলা জানুয়ারি এক এক দু হাজার পঁচিশ তারিখকে যদি তোমার বয়স এইটিন প্লাস হয়, অর্থাৎ আঠারো বছর থেকে নর্মালি থার্টি সিক্স ইয়ারের মধ্যে তোমার এজ হলে তুমি লেভেল ওয়ান পোস্ট অর্থাৎ গ্রুপ ডির জন্য এলিজিবল। শূন্য পদের পরিমাণ কি রিলিজ করেছে বত্রিশ হাজার চারশো আটত্রিশ, বত্রিশ হাজার প্লাস শূন্য পদ রয়েছে। দেখো এক্সপেকটেশন তো আমাদের আরো একটু বেশি হাই ছিল, কারণ যেহেতু অনেকদিন পর বেরোচ্ছে, একটা সময় ষাট বাষট্টি হাজার বেরিয়েছিল, তারপর এক লাখ মতো, এন্ড এবছর এক্সপেকটেশন সেরকম ছিল, বাট থার্টি টু থাউজেন্ড যে ভ্যাকেন্সিটা রিলিজ করেছে, যে নোটিফিকেশন রিলিজ করেছে, এই অনুযায়ী তোমাদের কিন্তু স্টাডি বা ফোকাস করতে হবে। আরেকটা জিনিস, সোশ্যাল মিডিয়ায় দেখা মাত্রই কিছুকে অ্যাকসেপ্ট করার আগে দশ বার ভাববে। আগে রেলওয়ের পরীক্ষা তুমি এখন দিতে চলেছো, বিশেষ করে সবসময় অফিসিয়াল নোটিফিকেশন গুলো মোবাইলে সেভ করে রাখবে, অফিসিয়াল ওয়েবসাইট গুলিকে, যেখানে খবরগুলো তুমি দেখবে, এদিক ওদিক থেকে দেখবে না। কারণ দেখবে সোশ্যাল মিডিয়ায় প্রচুর ফেক বা ইত্যাদি ঘুরতে থাকে যে দেখো ভ্যাকেন্সি ইনক্রিজ হয়ে গেল, এই হলো সেই হলো, বাট বাস্তবে কিন্তু এর কোনো সত্যতা নেই, সবই কিন্তু ফেক ঘরে। তো এই জন্যই আমার বলার উদ্দেশ্য এটা, সবসময় অথেন্টিক অফিসিয়াল সোর্সে তোমরা বিলিভ রাখবে। যেমন আমরা টিডব্লিউএস থেকে যতক্ষণ না পর্যন্ত অফিসিয়াল সাইটে নোটিশ আসে আমরা ভিডিও করি না, ওই মন গড়া করে কোনো লাভ নেই, এতে বিভ্রান্ত তৈরি হয়। তাহলে দেখতে পাচ্ছ লেভেল ওয়ান পোস্ট, এই বয়স, এই হচ্ছে শূন্য পদের পরিমাণ। এরপরে দেখো এখানে যে বয়সটা তোমাদের রাখতে হয় নর্মালি যেটা থাকে বা নর্ম যেটা রয়েছে আঠারো থেকে তেত্রিশ থাকে রেলওয়েতে এক এক পঁচিশের হিসেবে, কিন্তু এই কোভিড নাইন্টিন বা ইত্যাদির কারণে দেখবে ছাড় দেওয়া হয়েছে তিন বছরের, এই জন্য আঠারো থেকে ছত্রিশ এজ করা হয়েছে এবছর রেলের group d রিক্রুটমেন্টে। বাট তুমি যদি ওবিসি নন ক্রিমিনাল লেয়ার থেকে বিলং করো এনসিএল, তাহলে তিন বছরের ছাড় পাবে, অর্থাৎ আরো তিন এতে এক্সট্রা হয়ে যাবে। এসসি এসটি ক্যাটাগরি থেকে বিলং করলে আরো পাঁচ বছরের বয়সে ঊর্ধ্ব সীমাতে ছাড় পেয়ে যাবে। অর্থাৎ এডুকেশনাল কোয়ালিফিকেশনে চলে আসি, মাধ্যমিক নাকি আইটিআই, এটা নিয়ে তো প্রচুর দেখেছো তোমরা যে মাধ্যমিক নাকি আইটিআই কোনটা। দেখো নোটিশ কি বলছে আমরা নিজেরা একবার পড়ে দেখি। বলছে candidate must already have the educational or technical qualification prescribed in the C N form recognized institute university as on last date বাইশ দুই দু হাজার পঁচিশ for submission of online application। মানে বলছে যে তারিখ অনলাইন ফর্ম ফিল আপের লাস্ট ডেট, যেটা হচ্ছে বাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, এই তারিখের আগে যেন তোমার সেই ডিগ্রিটা তোমার থাকে, এটা কিন্তু বারবার বলা হয়েছে। আর যে ফাইনাল রেজাল্টের জন্য অপেক্ষা করছো বাট লাস্ট ডেটে আগে তুমি সার্টিফিকেট পাচ্ছ না, তাদেরকে should not apply, অর্থাৎ অ্যাপ্লাই করতে বারণ করা হচ্ছে। সো টেন্থ পাস হলেই কিন্তু তোমরা আবেদন করতে পারছো। আবেদন ফিস কত? ফিজ মনে রেখে দেবে ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা তোমাদের আবেদন ফি। আর এখানে রিটার্ন পাওয়া যায়, আমি সেটা বুঝিয়ে দিচ্ছি। যারা নর্মাল ক্যাটাগরি থেকে বিলং করবে, দেখো পাঁচশো টাকা যে অ্যাপ্লিকেশন ফি তোমাকে দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে রেলের, যার মধ্যে চারশো তুমি রিফান্ড পাবে যদি তুমি দেখা যাও সিবিটি, রেলের পরীক্ষা তো ওএমআর এ হয় না, কম্পিউটার বেসড টেস্ট হয়, সিবিটি অ্যাপিয়ার করো, মানে সিবিটি পরীক্ষা দাও অ্যাটলিস্ট, পাস ফেল সেটা পরের কথা, নর্মাল বসলেই তুমি চারশো টাকা তোমার ব্যাংক অ্যাকাউন্টে রিফান্ড পেয়ে যাবে। আর যারা পিডব্লিউবিডি ক্যান্ডিডেট, ফিমেল ক্যান্ডিডেট কিংবা ট্রান্সজেন্ডার কিংবা এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেট রয়েছে, কিংবা S C S T, minority community, economically backward classes, তো তাদের জন্য ফিস থাকে টু ফিফটি, দুশো পঞ্চাশ টাকা থাকবে আবেদন ফি। এবং এর মধ্যেই দেখবে two fifty shall be refunded, এবং দুশো পঞ্চাশই কিন্তু রিফান্ড করা হয়ে থাকে যদি তুমি সিবিটি বা কম্পিউটার বেসড টেস্টে অ্যাপিয়ার করে থাকো, মানে বসে থাকো। এবারে দেখো রিক্রুটমেন্ট প্রসেস কি। আমরা এর জন্য বেস্ট কোচিং ক্লাস শুরু করছি। আমাদের নতুন ব্যাচ কবে থেকে শুরু হচ্ছে? আমরা সেই রেলওয়ের আঠারো সালের নোটিশ থেকে পড়িয়ে আসছি। আঠারো সালে group d বেরিয়েছিল, তারপরে উনিশে একটা বেরোয়, বাইশের দিকে এক্সাম হয়েছিল, ওই ছিল লাস্ট। তারপর এই চব্বিশ পঁচিশে এই নতুন ভ্যাকেন্সি আসলো, মাঝখানে অনেক কটা গ্যাপ, সেই টাইম থেকে আমরা পড়িয়ে আসছি। সো আমাদের এটা এটা তিন নম্বর ব্যাচ হতে চলেছে রেলওয়ে, তিন নম্বর ব্যাচ। ব্যাচে ক্লাস শুরু কবে? ফিফথ ফেব্রুয়ারি থেকে, পাঁচ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে ব্যাচে ক্লাস শুরু অল সাবজেক্টের। এবং এখানে যে সিলেবাস তোমাদেরকে দেখাবো সেই সিলেবাস অনুযায়ী ক্লাস হবে, আমি দেখিয়ে দিচ্ছি সমস্তটাই। জেনারেল সায়েন্স, সায়েন্স থেকে তোমাদের পঁচিশ নাম্বার থাকবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট রেলওয়ের জন্য। রেলওয়ের জন্য পড়তে হলে সিরিয়াসলি পড়তে হবে, কারণ রেলওয়ের কাট অফ বা ইত্যাদি কি যায় আমি অলরেডি কলকাতা জোনের প্রিভিয়াস ইয়ারের ওপর থেকে ভিডিও করে রেখেছি, দেখলে বুঝতে পারবে যে যদি তোমাকে পড়তে হয় একশোর মধ্যে টার্গেট রাখতে হবে এইটটি এইটটি ফাইভ আপ, বুঝতে পেরেছো? ওর নিচেই এখন আর কিছু হবে না। অঙ্ক তোমাদের পঁচিশ থাকবে, তাহলে সায়েন্স পঁচিশ, অঙ্ক পঁচিশ, জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং তিরিশ, আর জেনারেল অ্যাওয়ারনেস কারেন্ট অ্যাফেয়ার্স কুড়ি, টোটাল তোমাদের হান্ড্রেড থাকবে। এই হান্ড্রেড এর মধ্যে এক্সামটা হয়ে থাকে, খুব গুরুত্বপূর্ণ। যেমন যদি কেউ কয়েকদিন আগে এনটিপিসির ফর্ম ফিল আপ করে থাকো, তাহলে দেখবে এনটিপিসির ক্ষেত্রে প্রথমে সিবিটি হবে, সিবিটি ওয়ান হবে, তারপরে আসবে সিবিটি টু, এইরকম। বাট এখানে কিন্তু সিবিটি টু নেই, অনলি একটাই সিবিটি ওয়ান। তো রিক্রুটমেন্ট প্রসেস কি থাকে? সবার প্রথম ফর্ম ফিল আপ করবে। ফর্ম ফিল আপ করার পরে তোমাদের যে পরীক্ষাটা হবে সেটাকে বলবো কম্পিউটার বেসড টেস্ট, সিবিটি। এবং কম্পিউটার বেসড টেস্টের উপরে বেস করে মক টেস্ট, এক্সাক্ট পরীক্ষাতে যেমন থাকবে সেই রকম সফটওয়্যারে কিন্তু মক টেস্ট আমাদের ব্যাচে যখন তুমি ভর্তি হবে পেয়ে যাবে, বুঝতে পেরেছো? তাই সবার প্রথমে কম্পিউটার বেসড টেস্ট দিতে হবে, তারপরে সেখানে পাশ করলে তুমি ডাক পাবে ফিজিক্যাল এফিসিয়েন্সি বা পিইটির জন্য, তারপরে ডিভি ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপর এমই মেডিকেল এক্সামিনেশন হবে। এই হচ্ছে চারটে তোমার স্টেপ, এগিয়ে গেলেই তুমি কিন্তু এই জবে নিজেকে সেফ পজিশনে রাখতে পারবে। সিবিটি পাস করতে হবে, তারপর পিইটি, তারপর ডিভি, তারপর এমই। এবারে যে কথা বলছিলাম জেনারেল সায়েন্স এখানকার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়, বেশ ভালো লেভেলের ইজি হার্ড মডারেট সব রকম মিশিয়ে সায়েন্সের কোশ্চেন থাকে। ম্যাথ পঁচিশ, তাহলে সায়েন্স অনলি সায়েন্স একটা থাকে, আবার আলাদা করে জিকে কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু থাকে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে, যেখান থেকে কুড়ি। আর ম্যাথ রিজনিং এ ম্যাথ থেকে পঁচিশ, রিজনিং থেকে তিরিশ, এই থাকে। এবং এই জায়গায় তোমরা কত এই এই পরীক্ষার জন্য নব্বই মিনিট তোমরা সময় পাবে, অর্থাৎ দেড় ঘন্টা সময় পাবে এই পরীক্ষাটার জন্য। নেগেটিভ মার্কিং আছে, ওয়ান থার্ড থাকবে তোমাদেরকে নেগেটিভ মার্কিং, যদি তুমি একটা ভুল উত্তর করো তার জন্য নেগেটিভ মার্কিংও রয়েছে। এবারে দেখো এই হচ্ছে সিলেবাস। সবার প্রথমে দেখো ম্যাথস এবং জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং, ওই এসএসসির জন্য যেমন পড়ানো হয় ঠিক সেই রকমই আমি ফিরোজ স্যারকে ইনভাইট করবো ম্যাথ রিজনিংটা বুঝিয়ে দিতে। তারপর আমি তোমাদের সায়েন্স আর জেনারেল অ্যাওয়ারনেস এর পোর্শনটা বলে দেবো, আর তারপরে কিভাবে ব্যাচে ভর্তি হতে হবে, নতুন যে ক্লাস শুরু হচ্ছে সেটাও আমি বুঝিয়ে দেবো। স্যার খুব সহজে সংক্ষেপে।
একদম। ম্যাথসে যদি আমরা একটুখানি দেখি, দেখো নাম্বার সিস্টেম, বডমাস বা এটা আমরা সিম্পলিফিকেশনে ইউজ করি, ডেসিমেল, ফ্র্যাকশন এগুলো সব সিম্পলিফিকেশনে যাচ্ছে, লসাগু গসাগু, রেশিও প্রপোর্শন, মানে টোটাল অ্যারিথমেটিক পার্টটাতে চলে যাচ্ছে বা পাটিগণিতের মধ্যে যাচ্ছে।
ডেসিমেল ফ্র্যাকশন, অনুপাত সমানুপাত,
তার সঙ্গে কিন্তু রয়েছে algebra, geometry and trigonometry, okay, elementary statistics, okay.
algebra, trigonometry, আবার statistics, স্কয়ার রুট,
আর হ্যাঁ, আর এগুলো আমরা সাধারণত রিজনিং এর মধ্যেই করি।
এজ ক্যালকুলেশন, পাইপ।
তো পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি আর ত্রিকোণমিতি সঙ্গে কিন্তু পরিমিতিও করে রাখতে হবে। যেহেতু জ্যামিতির সঙ্গে পরিমিতি, এটা two D figure, three D ফিগারেরও question কিন্তু আসবে। তো
সত্যি বলতে ফিরোজ স্যার এই চ্যাপ্টার গুলো যদি কারোর আয়ত্ত থাকে মোটামুটি সব ধরনের পরীক্ষায় বসা যায়। এই chapter
সব থেকে মজাদার কি বলি, অ্যালজেব্রা, জিওমেট্রি আর ত্রিকোণমিতি যখন থাকে এদের একদম বেসিক থেকে থাকে, মানে এর অ্যাডভান্স লেভেল থাকে না, বেসিক লেভেল থাকে, মানে ত্রিকোণমিতির ডাইরেক্ট সূত্র দিয়ে দেয়। আর ত্রিকোণমিতির ক্ষেত্রে sine square plus cos square is equal to কত, ওয়ান, জিরো, মাইনাস ওয়ান এরকম দেয়। তো এই জন্য এই জায়গাগুলোতে ভালো নাম্বারিংটা আসে। আর ইন্টেলিজেন্স বা রিজনিং যেটা আছে, দেখো সেম অ্যাজ আমরা যেগুলো পড়ি, অ্যাকচুয়ালি যেগুলো সেম পড়ি ডাব্লিউবি কেপির জন্য বা আমরা পশ্চিমবঙ্গে যে সমস্ত এক্সাম দিই তার জন্য যেগুলো পড়ি তার সঙ্গে শুধু আমাদের একটু এইগুলো data ইন্টারপ্রিটেশনটা দেখতে হবে অ্যান্ড সাফিসিয়েন্সি।
data interpretation D I,
এটা হচ্ছে ঠিক স্টেটমেন্ট কনক্লুশনের একটু হায়ার লেভেল টাইপটা। তো এটা একটু যদি আমরা দেখে নিই, বাকিগুলো সেম আছে, একদম সেম টাইপের mathematical operation, coding decoding, series, এগুলো আমরা বারবারই করি।
syllogism, jumbling, Venn diagram, decision making, conclusion, direction, statement, argument, assumption, এগুলো সব কমন টপিক আছে।
একদম হ্যাঁ, একদম কমন টপিক, এগুলোর মধ্যে থেকেই কিন্তু চলে আসবে।
আর একদম
তো আমরা এইগুলো মোটামুটি বারবার পড়ছি, আর একটু আমরা একটু ভালো করে এই কদিনের জন্য প্রিপারেশনটা নেব।
যারা নতুন ছাত্রছাত্রী চিন্তার কারণ নেই, ব্যাচে এনরোল করে নাও। আর নতুন পুরনো সবাইকে বলছি, অনেক বছর পর এই রেলের ভ্যাকেন্সিটা এসছে, তাই জয়েন করে নেবে। সমস্ত চ্যাপ্টার, এখানে যে সিলেবাসটা দেখতে পাচ্ছ, গোটা সিলেবাসটাকে আমরা সুন্দর করে কভার করতে চলেছি এই ব্যাচে। এন্টায়ার সিলেবাস, সম্পূর্ণ সিলেবাস তোমরা এই ব্যাচে কভার পাবে। পাঁচ জানুয়ারি পরে জয়েন করলে আগের ক্লাস সব রেকর্ডেড হয়ে যাবে, অসুবিধা হবে। তো পাঁচ এই পাঁচ ফেব্রুয়ারি থেকে ক্লাস শুরু, তার আগে জয়েন করবে। দেখো সায়েন্স, সায়েন্সে বলা হচ্ছে এখানে তোমাদের basically physics, chemistry, life science, E V S এরও দু একটা কোশ্চেন থাকে, টেন্থ স্ট্যান্ডার্ড লেভেলের কোশ্চেন থাকবে। জেনারেল অ্যাওয়ারনেস এর মধ্যে দেখো history, geography, polity, economy, current affair, static G K সবই থাকে। তো সেরকমই বলছে সায়েন্স এন্ড টেকের কোশ্চেন থাকবে, স্পোর্টস থাকবে, কালচার থাকবে, পার্সোনালিটিস থাকবে, economics, politics and other subjects of importance. এই যে কথাটা বলে দেয় না, তো এর মধ্যে পুরো জিকে জিএ জিএস তোমাকে পড়তে হবে।
অ্যাজ ওয়েল অ্যাজ জেনারেল সায়েন্সে খুবই খুবই ভালো স্ট্রং হতে হবে। ম্যাথসের এই পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি যে চ্যাপ্টার রয়েছে করতে হবে, আর রিজনিং। তোমাদের আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের প্রথমে বেসিকটা ক্লিয়ার করে নেব। প্রতিটা চ্যাপ্টার প্রতিটা চ্যাপ্টার ধরো বডমাস অ্যাপ্লাই করে সিম্পলিফিকেশন করা, বড় একে ছোট করা, এই এই চ্যাপ্টারটা আমরা পুরো এক থেকে দুদিনের চ্যাপ্টারটা কমপ্লিট করব, তারপর প্র্যাকটিস করব, তারপর আমরা ডেসিমেল ফ্র্যাকশনে যাব, তারপর আমরা লসাগু গসাগু চ্যাপ্টারে যাব। তো এইভাবে আমরা কিন্তু প্রোগ্রেসটা করব। দেখো আমি তোমাদেরকে বলতে পারি তুমি এক্স ওয়াই জেড যে কোনো ইনস্টিটিউট থেকে পড়ো, কোনো প্রবলেম নেই, বাট তুমি যেহেতু টিডব্লিউএস এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখছো, তাই আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ড করতে পারি এই ব্যাচে যদি তুমি ভর্তি হও তাহলে তুমি বেস্ট কন্টেন্ট পাবে। টিডব্লিউএস কবে থেকে যাত্রা শুরু করেছে? দু হাজার সতেরো থেকে পশ্চিমবঙ্গে প্রথম অনলাইন কিন্তু ক্লাস রেভলিউশন আমরাই নিয়ে আসি। তাই বারবার বলছি, যদি টার্গেট থাকে group d এবছরের কিংবা এনটিপিসি, দুটোই কিন্তু কমপ্লিট হবে একটা ব্যাচ ঘরে বসে টিডব্লিউএস একাডেমি অ্যাপ থেকে। হাজার হাজার নয়, লক্ষ লক্ষ ছেলে মেয়ে কিন্তু টিডব্লিউএস একাডেমি অ্যাপ থেকে পড়ছে। এই অ্যাপটা এখনই তোমরা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করো। কি সার্চ করবে? টিডব্লিউএস মানে আমাদের the way of solution academy. Google Play Store থেকে টিডব্লিউএস একাডেমি এই অ্যাপ্লিকেশনটি মোবাইলে এখনই ডাউনলোড করে নাও, করে পেইড কোর্সে চলে যাও, গেলেই কিন্তু আমাদের Railway Foundation ব্যাচ দেখতে পাবে। এই পোস্টারটা দেখে নেবে, ফিচার কি থাকবে ব্যাচের তোমাদেরকে বুঝিয়ে দিই। সবার প্রথম বিষয়, সমস্ত বিষয়ের সিলেবাস ভিত্তিক ক্লাস। এই যে রিক্রুটমেন্ট বোর্ড অফিসিয়াল যে সিলেবাস দিয়েছে, কি কি বললাম খুব মন দিয়ে আমার কথাটা শুনবে। কেউ তোমাকে বলতে পারে যে আমি এই ব্যাচটা তোমাকে ফোর নাইনটি নাইনে পড়িয়ে দেবো, কিন্তু ব্যাপার হচ্ছে কোয়ালিটি, যে সেখানে তিনি কটা চ্যাপ্টার কমপ্লিট করবেন। তো আমাদের এখানে অফিসিয়াল যে সিলেবাস, যে কটা চ্যাপ্টার তুমি দেখলে প্রতিটা চ্যাপ্টার তুমি বুঝে নেবে। Number system, mensuration, time and work, percentage, profit loss, algebra, geometry, trigonometry, pipe and piston, নল চৌবাচ্চা, ক্যালেন্ডার ক্লক, ক্যালকুলেশন, তো যা চ্যাপ্টার আছে পুরোটা তুমি মিলিয়ে নেবে এই ব্যাচের মধ্যে। তো সিলেবাস ভিত্তিক ক্লাস পাবে, প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত কি, এক দুদিন নয়, আমরা সপ্তাহে ছ দিন ক্লাস করাবো, সোম থেকে শনি ডেলি ক্লাস, ডেলি ক্লাস, কোনোদিন তিনটে ক্লাস, কোনোদিন চারটে ক্লাস, এর একটা রুটিন আছে, একদম রুটিন মাফিক ক্লাস। প্রতিটা ক্লাসের পিডিএফ, এই যেটা পড়ানো হবে সেটার পিডিএফ আপলোড করে দেওয়া হবে। অঙ্ক থাকলে অঙ্কের সলিউশন পেয়ে যাবে, জিকে যেটা পড়ানো হবে, সায়েন্স যেটা পড়ানো হবে, লাইভ ক্লাস রেকর্ড, সব ক্লাস লাইভ হবে, লাইভ হয়ে গেলে অ্যাজ এ রেকর্ড স্টোর থাকবে এবং তুমি সেটা কতদিন অ্যাক্সেস করতে পারবে, এক বছর অ্যাক্সেস করতে পারবে। অর্থাৎ এই ব্যাচে আমরা ব্যাচটি কমপ্লিট করতে তোমাদের পাঁচ মাস সময় নেব। এই ব্যাচটি কতদিনে পড়ানো হবে, এই ব্যাচে টানা সোম থেকে শনি কতদিন পড়ানো হবে, পাঁচ মাসের ব্যাচ রয়েছে। আর এই ব্যাচের সমস্ত কন্টেন্ট যত যা থাকবে তুমি কতদিন দেখতে পাবে, সেটা হচ্ছে বারো মাস, অর্থাৎ এক বছর থাকবে তোমার ভ্যালিডিটি। দেখতে পাচ্ছ এখানে মেন কনসেপ্ট থিওরি হবে, এমসিকিউজ হবে এবং পিওয়াই কিউজ হবে। থিওরি মানে সমস্ত চ্যাপ্টার থিওরি পড়ানো হবে বেসিক থেকে হাতে ধরে।
এমসিকিউ মাল্টিপল চয়েস কোশ্চেন করানো হবে, পিওয়াইকিউ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করানো হবে। আমি রয়েছি, আরাবুল স্যার রয়েছে, Minajul sir, Dalton sir, Manoj Kumar Das sir, Arpita ma'am sir, Arpita ma'am রয়েছে। তো এই সমস্ত স্যার ম্যাম মিলে তোমাদের এই group d এনটিপিসির ব্যাচটা আমরা ডিজাইন করেছি। আর এর সঙ্গে তোমাদেরকে বলে রাখি, ফ্রি মক টেস্ট তোমাদেরকে আমরা প্রোভাইড করবো। আর একবার শুনে নাও কথাটা, free mock test, free mock test previous ইয়ারের উপরে বেস করে ফ্রি মক টেস্ট তোমাদেরকে আমরা প্রোভাইড করব। ফুল লেন্থ টেস্ট এই ব্যাচের মধ্যে পেয়ে যাবে। কিভাবে ভর্তি হবে? অ্যাপ মোবাইলে সবার প্রথমে ইনস্টল করো, ইনস্টল করে এই যে পেইড কোর্স নামক যে অপশনটা আছে এর উপরে ক্লিক করবে, ক্লিক করলে সব ব্যাচ খুলে যাবে। তুমি রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচে ক্লিক করবে, করে বাই নাওতে ক্লিক করবে। বাই নাওতে ক্লিক করলেই তুমি সেখানে ফোন পে, গুগল পে বা কিউআর কোড স্ক্যান করেও পেমেন্ট করতে পারো। প্রয়োজনে যদি খুব প্রবলেম হয়, আমাদের যে হেল্পলাইন নম্বরটি নিচে আছে, এই নম্বরে হোয়াটসঅ্যাপ বা ফোন আছে, একবার কথা বলে নেবে, সুবিধা হবে। আচ্ছা, এরপরে তুমি যখনই সিবিটি ক্লিয়ার করবে, তুমি ডাক পাবে কিসের জন্য? PET, physical efficiency test. তো এফিসিয়েন্সি যদি তুমি মেল ক্যান্ডিডেট হয়ে থাকো, পুরুষ প্রার্থী হয়ে থাকো, তোমার এফিসিয়েন্সিতে কি দেখা হবে? পঁয়ত্রিশ কেজি ওয়েট নিয়ে, থার্টি ফাইভ কেজি ওয়েট নিয়ে এক kilo hundred metre hundred metre দু মিনিটে এবং ওয়ান চান্সে একবারই সুযোগ পাবে এবং একবারও ওয়েট ডাউন করা যাবে না। মানে তুমি একবার ওয়েটটা থার্টি ফাইভ কেজি নিয়ে নিলে সেটা ডাউন করতে পারবে না। অর্থাৎ পঁয়ত্রিশ কেজি ওয়েট নিতে হবে, নিয়ে হান্ড্রেড মিটার দু মিনিটে তোমাকে কমপ্লিট করতে হবে এবং উইদাউট ওয়েট ডাউন, মানে একবার তুলে নিলাম তারপর আর ডাউন করতে পারবে না। আচ্ছা, এরপরে কি থাকবে? রান থাকবে। রানে কি থাকবে? ওয়ান থাউজেন্ড মিটার, মানে এক কিলোমিটার রান থাকবে, যেটা চার মিনিট পনেরো সেকেন্ডে কমপ্লিট করতে হবে, একটাই চান্স পাবে। এটা হচ্ছে ছেলেদের এফিসিয়েন্সি। মেয়েদের কি বলা হচ্ছে? তোমাকে কুড়ি কেজি ওয়েট তুলতে হবে এবং হান্ড্রেড মিটার কমপ্লিট করতে হবে দু মিনিটে, একটাই চান্স পাবে এবং একবারও ডাউন করা যাবে না। আর যদি মেয়েদের আরেকটা এফিসিয়েন্সি টেস্ট, যেটা এক এক কিলোমিটার রান হবে, পাঁচ মিনিট চল্লিশ সেকেন্ডে একটাই সুযোগ পাবে। তাহলে প্রথমে তোমরা সিবিটি দেবে, মেন হচ্ছে এখানকার সিবিটি, যেটা এক্সাম। সিবিটি পাস করলে পিইটি, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, এফিসিয়েন্সিতেও কিন্তু তোমাকে গুরুত্ব দিতে হবে। আর রিক্রুটমেন্ট প্রসেস এই যেটা আমি বলছিলাম, এই স্টেপগুলো কমপ্লিট করলেই তুমি সিলেকশনটা নিতে পারবে। তো এইভাবে তোমরা এগিয়ে চলো। আর পেমেন্ট সম্পন্ন হলে কিন্তু এই যে স্যার ভর্তি তো হয়ে গেলাম, কোথায় ক্লাসটা দেখতে পাবো? নিচে এখানে my course বলে অ্যাপে ভর্তি হওয়ার সময় পেইড কোর্সে যাবে, ভর্তি হয়ে গেলে এখানে আর যাবে না। ভর্তি হয়ে গেলে নিচে দেখবে my course, তুমি যে কোর্সটা কিনেছো সেটা মাই কোর্সে ঢুকে যাবে, তোমার সাবস্ক্রিপশন নেওয়া সেখানে। আচ্ছা, ব্যাচের ফিস কত? অনেকে আমার কাছে জানতে চাইবে স্যার ব্যাচের ফিস কত। আমি আমাদের ওয়েবসাইট থেকে কারেন্ট ফিস কত আমি দেখিয়ে দিচ্ছি, তুমি আমাদের অ্যাপেও এই ফিসটা দেখতে পারবে, আমি ওয়েবসাইট খুলে দেখিয়ে দিচ্ছি। প্রিয় ছাত্রছাত্রীরা, এটা আমাদের পঁচিশের নতুন ব্যাচ, মাত্র তেরোশো নিরানব্বইতে দেখতে পাচ্ছ, one three double nine railway foundation batch.
Railway Foundation ব্যাচ, এই batch railway foundation N T P C and group D দেখতে পাচ্ছ অলরেডি প্রথম ক্লাস শিডিউল করা হয়েছে পাঁচ পাঁচ দুই দু হাজার পঁচিশ সকাল সাতটা পঁয়তাল্লিশে ক্লাস, ভৌত রাশির একক এবং মাত্রা। তো এই ব্যাচে জয়েন করো। এখানে দেখো অলরেডি ক্লাসের রুটিন দেওয়া হয়েছে, তারপরে সায়েন্সের ফোল্ডার ক্রিয়েট হয়েছে, জিকে এর folder, math, reasoning, G K G A তে দেখো আমার class, Arabul sir, Dalton sir, Minajul sir, economics যাবে, কম্পিউটার যাবে, সব আস্তে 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 কিন্তু শিডিউল করা হয়েছে। পাঁচ তারিখ থেকে যেহেতু ক্লাস শুরু। আর ম্যাথসে কেমন ক্লাস করানো হবে একটা ডেমো আপলোড করা হয়েছে, তুমি চাইলে এখান থেকে পিডিএফটা দেখে নিতে পারো অধ্যায় ভিত্তিক ভাবে। ক্লাসটা আগে দেখো, বুঝতে পারো কি। যারা নতুন ছাত্রছাত্রী ম্যাথসের চ্যাপ্টার গুলো দেখে নাও কিভাবে তোমাদেরকে টাইম এন্ড ডিস্টেন্সের সিলেবাসে রয়েছে, কিভাবে এই চ্যাপ্টার গুলোকে ধরে ধরে শেখানো হচ্ছে। প্রথমে নিয়ম, থিওরি শেখানো হচ্ছে, যে থিওরিটা বোঝো, তা পুরো থিওরি বোঝানো হবে, তারপরে কিন্তু এইরকম ধরে ধরে অঙ্ক করানো হবে। বুঝতে পেরেছো তো? সুতরাং তোমরা যদি জয়েন করো বেস্ট অ্যাপ্রোচে কিন্তু ক্লাস পাবে। সিমিলারলি আমরা রিজনিং এর ক্ষেত্রেও কিন্তু তোমাদেরকে ডেমো ক্লাস প্রোভাইড করেছি, যে দেখো রিজনিং এ যেমন কাউন্টিং ফিগার বা চিত্র গণনা যেটাকে আমরা বলি, কিভাবে পুরো টাইপ ধরে ধরে টাইপ ধরে ধরে তোমাদেরকে শেখানো হবে। টাইপ ওয়ান, এই ব্যাচে তো আমরা চ্যাপ্টার ভিত্তিক করাবোই, প্লাস টাইপ ধরে করাবো, যেটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। সো খুব সুন্দরভাবে এই চিত্রে কয়টি ত্রিভুজ আছে বলো, কতটা কমপ্লিকেটেড বিষয়, বাট কত সুন্দর করে বার করা হচ্ছে ফর্মুলা অ্যাপ্লাই করে, তো সব কিন্তু শেখানো হবে ব্যাচটির মাধ্যমে। তোমরা জয়েন করে নাও আর ফর্ম ফিল আপ করে নাও। অল the best, দেখা হচ্ছে ক্লাসে। পাঁচ ফেব্রুয়ারি থেকে আমাদের নতুন ব্যাচে ক্লাস শুরু, মাত্র তেরোশো নিরানব্বইতে গোটা পাঁচ মাসের ফিজ। আচ্ছা, মান্থলি কোনো ফিজ আছে না? কোনো মান্থলি ফিজ নেই, ওয়ান টাইম তেরোশো নিরানব্বই দিয়ে ভর্তি হলে টিডব্লিউএস এ তোমার আর আশা করি কোনো ট্রানজেকশন করতে হবে না, কারণ ওটাই আমাদের ফিজ, ওর মধ্যেই সম্পূর্ণ চ্যাপ্টার সমস্ত সাবজেক্ট পড়ানো হবে, প্লাস তোমরা পিডিএফ, মক টেস্ট ইত্যাদি সুবিধাগুলো পেয়ে যাবে। ভর্তি হলে এই ব্যাচে পাঁচ মাস যে ক্লাস আমরা অফার করব, দেখবে খুব কোয়ালিটি সম্পন্ন এবং বেস্ট। প্রয়োজনে চার পাঁচ জায়গা থেকে ঘুরে আসবে, তারপর টিডব্লিউএস এর ক্লাস দেখবে, পার্থক্যটা বুঝতে পারবে। এবং আমি চাই তোমরা কম্পেয়ার করো, কম্পেয়ার করে দেখো যেখানে তোমার কমফোর্ট লাগে বা যেখানে মনে হয় তুমি যেমন চাইছো সেরকম বেস্ট কোয়ালিটি পাবে, তো সেই জায়গাতেই ভর্তি হও। All the best.